আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে আসছি আপনাদের সামনে। আজ নিয়ে আসছি ডিমের একটি টেস্টি রেসিপি, ডিমের চচ্চড়ি রেসিপি। সুস্বাদু এই ডিমের চচ্চড়িটি খুবই কম সময়ে এবং কম উপকরণেই তৈরি করে ফেলা সম্ভব। ডিমের এই চচ্চড়িটি ভাত ও পোলাও দিয়ে খেতে বেশি ভালো লাগে, এছাড়াও পরোটা দিয়ে খেতে ভালো লাগে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি করে নিই। এই ডিমের চচ্চড়ি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি চারটি ডিম। আমি আগেই ডিমগুলো ভেঙে একটা বাটিতে নিয়ে রেখেছি, এখন দিয়ে দিলাম। এখন এর সাথে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণগুলো দিয়ে এই ডিমগুলোকে নেড়ে ছেড়ে একবারে ঝুড়া করে ডিমগুলোকে ভাজি করে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি, এতে করে ঝুরা ঝুরা হবে এই ডিম ভুনাটা। আপনারা অবশ্য ভিডিও দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। আর অবশ্যই এই ডিমের মধ্যে লবণটা দিয়ে নিতে হবে, তা না হলে ডিমের মধ্যে লবণটা যাবে না। পরবর্তীতে দিয়ে নিলে ডিমটা লবণ ছাড়া মনে হবে। এই তো দেখুন একেবারে ঝুরা ঝুরা হয়ে আসছে। এখন আমি এগুলোকে চুলা থেকে তুলে রেখে দিব। আমি অনবরত নেড়েছি তাই এগুলো ঝুরা ঝুরা হয়েছে। এখন চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি, এতে আবারও দিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল, অর্থাৎ এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি দুটি শুকনো মরিচের ফোড়ন, সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। আপনারা নর্মাল জিরা ফোড়নও দিয়ে নিতে পারেন। আমি জিরার গুঁড়া ইউজ করব, তাই জিরার ফোড়নটা দেইনি, কালো জিরা দিয়ে নিয়েছি, এতে করে আমার খেতে ভালো লাগে। কালো জিরাগুলো কিছুটা ভাজা ভাজা হয়ে আসছে। এখন এতে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। পেঁয়াজগুলো কিছুটা ব্রাউন হয়ে আসলে এর সাথে আমি অন্যান্য উপকরণগুলো অ্যাড করে নিব। ব্রাউন হয়ে আসা পর্যন্ত আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এই তো দেখুন কিছুটা ভাজা ভাজা হয়ে আসছে আর পেঁয়াজগুলো নরম হয়ে আসছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়েছি। এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। এই ফ্রাইটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, আর আমার মরিচের ঝালটাও অনেক, তাই আমি এক চা চামচ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়েছি এক চা চামচ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এই শুকনো উপকরণগুলো দেওয়ার সময় আমি চুলার আঁচটা একেবারে কমিয়ে রেখেছি। এখন এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। এখন এর সাথে অন্যান্য উপকরণগুলো অ্যাড করব। এখন দিয়ে নিচ্ছি এক চা চামচ আদা ও রসুনের পেস্ট। এখানে আমি আদা ও রসুন একসাথে মিশিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি টমেটো পেস্ট। দুইটা টমেটো এখানে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নিয়েছি। পেঁয়াজের সাথে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন এর সাথে আমি অ্যাড করে দিব পানি। এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। পানি দেওয়া শেষে এখানে বেশ কিছুক্ষণ জাল করে নিব। ভালোভাবে বলক চলে আসলে তারপরে আমি কিছুক্ষণ কষিয়ে ডিমগুলো অ্যাড করব।
ভিডিওটি যারা দেখছেন ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আর চ্যানেলটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে এর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং বেশি বেশি শেয়ার করুন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। তেল পেঁয়াজগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। আমি নেড়ে চেড়ে আবারও এখন দিয়ে নিচ্ছি ঝুরি করে ভেজে রাখা সেই ডিমগুলো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝ বরাবর ভেঙে দিয়েছি। কাঁচামরিচগুলো দেওয়া শেষে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন ডাকনা দিয়ে ডেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব, কারণ এর মধ্যে অনেকটাই পানি রয়েছে। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত জাল করে তারপরে অন্যান্য মশলাগুলো দিয়ে নিব। ডাকনা দিয়ে ডেকে দিয়েছি। এখন ডাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো দেখুন অনেকটাই কষানো হয়ে গিয়েছে, তবুও এর মধ্যে অনেকটাই পানি রয়েছে, কারণ এই ডিম ভুনাটা বা ডিমের চচ্চড়িটা একটু ভুনা ভুনাই খেতে ভালো লাগে, ঝোল অংশটা কমে গেলেই খেতে ভালো লাগে। এখন এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ গরম মশলা দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন ডিমের এই ঝোলটাও অনেকটাই কমে গিয়েছে, ভুনা ভুনা হয়ে আসছে। এখন এর সাথে আমি অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি। এই ডিম ভুনার সাথে ধনিয়া পাতাটা দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। ধনিয়া পাতাটা দিয়ে ভালোভাবে নেড়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি। এই তো দেখুন পারফেক্ট ডিমের চচ্চড়ি রেডি হয়ে গেল। এখন আপনাদের জন্য সার্ভ করে নিয়ে আসছি। আপনাদেরকে বলবো, যারা এখনও এই ডিমের চচ্চড়িটি রান্না করেননি তারা আমার এই রেসিপিটি ফলো করে এই ডিমের চচ্চড়িটি একবার রান্না করে খাবেন, তাহলে দেখবেন পরিবারের ছোটো বড় সকলেই চেটেপুটে খাচ্ছে এই ডিমের চচ্চড়িটি। দেখুন দেখতে অনেক লোভনীয় লাগছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আবার চলে আসবো এরকম অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।